হ্যালো, না না, হ্যাঁ অনেক আগে, এক ঘন্টা গেল, একদিনই থাকবো, এক হাজার টাকা। তো এটা হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত সেই টুনা বারবিকিউ। তো এখনো খাই নাই। এই হচ্ছে কি আমাদের পরোটা। এখানে আসলে মানে আসলে দেখতে পারবেন আপনারা, মানুষ মানে ভিড় করে বসে আছে, একটু ওয়েট। এই যে সবাই এখন কমে গেছে মানুষ, অনেক মানুষ আসছিল। তো এইখানে অনেক মানুষ আরো আসছে, আমরা দেখতে পাইতেছি। এই হচ্ছে কি দোকান, আর এখানে হচ্ছে কি ওনারা শুধু পরোটা বিক্রি করে, সবাই সিরিয়ালে বসে আছে। আর এই হচ্ছে আমরা পরোটা নিলাম, দুইটা পরোটা। আপাতত আমরা ট্রাই করতেছি যে কেমন লাগে, তো খেয়ে আপনাদেরকে জানাবো।
এখন কেউই নেই, কালাচান নাই। এখন এই খেলা অসম্ভব।
সিয়াম খেয়ে জানা কেমন হয়েছে,
একটা আমি কথা কথা ঠিক করে দিতাম।
কেমন ভালো? যাক মাশাআল্লাহ, তাহলে আমরা একটু ট্রাই করতে পারি। তুই এক হাতে একটা ফ্ল্যাশ ধরবি? ল, এই ফোনটা ধর, হ্যাঁ ফ্ল্যাশটা ধরে রাখ শুধু, তাহলে হবে।
সব মাছ ফ্রেশ হয় না বুঝছস, এটা ফ্রেশ আছে মোটামুটি। অনেকগুলা দেখবি কি কাটলে।
বিসমিল্লাহ। কিছুটা টক টক লাগতেছে না?
বলছিলাম তোর এটা
এটা মাংসের ফ্লেভার না?
কি জানি, এই লাইট ধরলে তো বাঁচতে পারবো না কাকা।
দাঁড়া, এটা হচ্ছে কি মাংসের ফ্লেভার, কিছুটা টক টক লাগতেছে।
ভিডিও শেষ করে দে।
হুম, এখনই কমপ্লিট করে দিচ্ছি।
থাকলে
মাশাআল্লাহ ভালোই।
সস পানি কিছু লাগবে? কোক মজম প্রাণ সস নিবে।
কি সস?
হুম হুম, দেন তো, দুইটা দেন তো। হুম, সস নিয়ে আসো।
মজা কোক লাগবে কিছু?
পুরোটাই দিয়ে দে, পুরোটা একসাথে।
না না না, পুরোটা না, একসাথে দিস না, যেখান থেকে মাংস নিবি সেখানে দে শুধু।
মাংস।
ওই তো আর কি মাছ। হুম, কিছুটা চিকেন ফ্রাইয়ের মতো লাগতেছে। যাক ভালো, তো আপনারাও চলে আসতে পারেন এখানে।
আমাদের হ্যাঁ, এই কাঁকড়া আর এই হচ্ছে কি অক্টোপাস।
কাঁকড়াই অর্ধেকের বেশি।
এই আইতেছি
দেখি খায় দেখি কেমন লাগে। প্রথম প্রথম খাচ্ছি,
বুঝছো,
ট্রাই কর, মুখে লো, রিয়াকশন দেখবো।
না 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 না,
আচ্ছা খায় দেখ কেমন লাগে। তিতা তিতা বলতে কিরকম, মানে মাছের কোনো টেস্ট পাওয়া যায়? আচ্ছা আমি একটু ট্রাই করি।
কি ভাই
বিসমিল্লাহ। কিছুটা তিতা তিতা লাগে।
কিন্তু এটা মনে হয় পোড়ানোর কারণে হয়ে গেছে,
না পোড়া নেই, হইতে পারে। ভালো ভালো
মশলার কারণে তিতা লাগতে পারে।
হইতে পারে। কিছুটা গরুর ভুঁড়ির মতো লাগে না? হ্যাঁ অক্টোপাস। হুম, এটা বুঝতে পারছি।
কোনটা দেবো আপনাদের? কোনটা
মশলা সমস্যা, এটা ভাজা কম ছিল, ঠিক আছে।
কোন কাঁকড়া? কাঁকড়া অভাব নাই, কাঁকড়া
এটা ট্রাই কর, এটা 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 লো।
একটা টোনা মাছ আর কি জানি সাথে অক্টোপাস লোক আছেন।
ছয়শো ষোলো টাকা আসে।
টোনা মাছ আর একটা অক্টোপাস বললে কয় টাকা?
তিনশো উনসাতচল্লিশ, ওদিকে একশো।
ছয়শো টাকা। ছয়শো টাকা দেন আর পরোটা লইয়ে খাইতে বসেন।
চারশো সাতচল্লিশ।
হ্যাঁ,
পরোটা আনেন।
এটার স্বাদ কিছুটা আহ গরুর ভুঁড়ির মতো, তাই না? ভুঁড়ির মতো, মোটামুটি কিছুটা শক্ত শক্ত রাবার রাবার টাইপের। মশলাটা একটু হয়তো বেশি হয়ে গেছে, কিন্তু ভালো, স্বাদ ভালো আছে, ভালো লাগলো।
বারবিকিউ না,
তুই এটা খা।
টাকা রাখা যাবে একশো টাকা পিস। ফ্রাই ফ্রাই খাইলে বারবিকিউ খাইলে সময় লাগবে, বারবিকিউ করলে
এই হলো কাঁকড়া।
দুশো কুড়ি টাকা রাখা যাবে।
কিছুটা চিংড়ি মাছের মতো লাগতেছে।
ওটা ইয়ে না,
বাইক না, এই বাইক না, ওইটা দিয়ে মাল খামো, ঠিক আছে?
কেমন লাগে?
জাল বাড়াই দি।
কাঁকড়া খাইনি তো।
চারশো টাকা আগে নিয়ে যান, পরে পাইবেন না কইলাম।
ভালো না? চিংড়ি মাছের মতো না?
আগে এই মাছ নেন, টাকা দিতেছেন, এই মাছ নেন, আর এই প্লেট দিকে চলে হেলাই দেন। ভাই আনালার কথা হইলে দিকে কাজ দেবো।